আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আজকের এই ড্রেসটির কথা আমি আগেই বলে দিচ্ছি, মাত্র 480 টাকায় চমৎকার এই ড্রেস। জি, ঈদ সালামি অফারে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি 480 টাকা করে। আপনি অন্য যে কোনো জায়গায়, যে কোনো প্রতিষ্ঠানে, যে কোনো পাইকারি দোকানে এটা কিনতে যাবেন, মিনিমাম 520 টাকা, 550 টাকা করে এটা পাইকারি প্রাইজে ক্রয় করতে হবে। আমরা দিচ্ছি 480 টাকা করে ঈদ সালামি অফারে। জি, এটা হচ্ছে রানী গোলাপি কালারের কন্ট্রাস্টে চমৎকার চমৎকার, আসলে দেখতে অসম্ভব সুন্দর আর আকর্ষণীয়। অনেকে আছেন আমাদের ড্রেসগুলোর মানে প্রাইস কম দেখে মাথা খারাপ হয়ে যায়, ভাবে যে এটা তো অসম্ভব, ফলে অর্ডার করে না। প্লিজ আপনারা নো টেনশনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারেন। কোয়ালিটিফুল, কালারফুল, সম্পূর্ণ 100% রংকশ, কালার গ্যারান্টি, একদম ফ্রি সাইজ। প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আলাদা করে হাতার কাপড় অ্যাটাচ করা আছে। চারটা কালারের কন্ট্রাস্ট থাকবে, আমরা একটু দেখাচ্ছি। এই যে কালারগুলোর কন্ট্রাস্টগুলো দেখেন, এই যে দেখেন, একটা হচ্ছে, এটা হচ্ছে বেগুনি কালার বা একদম ডিপ ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন, এটা হচ্ছে একদম টকটকা লাল কালারের কম্বিনেশন, এবং এটা হচ্ছে ব্ল্যাক কালারের কম্বিনেশন, আর এটা হচ্ছে রানী গোলাপি কালারের কম্বিনেশন। এই যে দেখুন কালো কালারের কন্ট্রাস্টটা কত চমৎকার হয়েছে। জি, আমরা দিচ্ছি আপনাদেরকে এই ড্রেসগুলো কত টাকা করে? মাত্র 480 টাকা করে। এত চমৎকার ড্রেস। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন, আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন, আপনার অনলাইনে পেজ থাকে, অনলাইনে সেল দেন অথবা অফলাইনে সেল দেন, যেখানেই সেল দেন, আপনি এই ড্রেসটা অনায়াসে 650-700 টাকা সেল দিতে পারবেন। আপনার কাস্টমার ঠকবে না, বরং জিতবে। কারণ 700 টাকায় সে যেই দারুণ জিনিস পাবে। দেখুন দেখুন জিনিসটা দেখুন, একদম সৌন্দর্যমণ্ডিত ডিজাইন এবং কালারের সঙ্গে চমৎকার ডিজাইনের কম্বিনেশন। ওড়নাটা দেখেন, জাস্ট দেখার মতো, 5 হাতের বিশাল বড় ওড়না থাকবে, 100% রংকশ, কালার গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা ড্রেসের সঙ্গে 2.5 গজের পায়জামা থাকবে। এবার যেই কালারটি দেখাচ্ছি এটি হচ্ছে রেড কালার, লাল কালারের কম্বিনেশন। জি, ওড়নাটিও দেখতে খুবই খুবই চমৎকার হয়েছে, কালারের কন্ট্রাস্টটা অসম্ভব সুন্দর হয়েছে এবং খুবই চমৎকার হয়েছে। প্রত্যেকটা ড্রেসে আপনি ঠিক এভাবে জমজম সুইস লোনের সাইন পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকা করে? 480 টাকা করে। আমরা ঠিক এখন যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে প্রত্যেকটা ড্রেসের ছবি তুলে রাখবো। আপনাদের যাদের ছবি দরকার হবে আপনারা অনলাইনে পোস্ট করার জন্য আপনারা ছবিগুলো নিলেন, অনলাইনে পোস্ট করলেন, অথবা আপনাদের নিজস্ব যদি কাস্টমারদেরকে ইমো হোয়াটসঅ্যাপে দেওয়া দরকার হয় সেটা দিলেন। তারপর কাস্টমাররা যদি আপনাকে জানায় তাদের চাহিদার কথা, তারপর আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে তাদেরকে দিতে পারবেন। সো আপনি যদি আমাদের সঙ্গে বিজনেস করেন, আপনি অনায়াসে একটা ভালো বিজনেস শুরু করেই দিতে পারেন। তো দর্শক, আমাদের কাছে এগুলো ছাড়াও আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকে, স্টক অ্যাভেলেবেল। আপনারা আমাদের সঙ্গে একটা দীর্ঘমেয়াদী বিজনেস করতে পারবেন।
জি দর্শক, এবার যে কালারটি দেখাচ্ছি এটা হচ্ছে ডিপ বেগুনি কালার বা ম্যাজেন্ডা কালার, একদমই গাঢ় বেগুনি কালার যেটাকে বলে, ব্ল্যাক নয়। তো সে ঠিক এই কালারটা ক্যামেরায় কতটুকু ফুটতেছে আমি বুঝতে পারতেছি না, তো আপনারা জাস্ট এই যে দেখে নেবেন, এটা হচ্ছে বেগুনি কালার। জি, চমৎকার চমৎকার কালার আর কম্বিনেশনের এই ড্রেসগুলো নিতে চাইলে ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373-তে যোগাযোগ করে ফেলুন। প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর হবে, আকর্ষণীয় হবে, কালারফুল কোয়ালিটিফুল হবে, 100% রংকশ কালার গ্যারান্টি হবে এবং প্রত্যেকটা ড্রেস একদম গলা থেকে নিয়ে পা পর্যন্ত ফ্রি সাইজ থাকবে, যে কোনো ধরনের হেলদি স্বাস্থ্যবান বডির মানুষের অনায়াসে হয়ে যাবে। জাস্ট আমি যদি দেখাই, দেখেন ড্রেসটার মানে বডির বহর কত বেশি আছে। জাস্ট এই জায়গাটা থাকবে বুকের মধ্যখানে, এই ডানে বামে অনেকটুকু কাটাও পড়ে যাবে। অনেক বড় সড়ো ড্রেস, কিন্তু এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে। প্রত্যেকটা ড্রেস ছবি তুলে রাখবো, আপনাদের যাদের ছবি দরকার হবে আপনার ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ছবিগুলো নিয়ে নেবেন। যারা সরাসরি আমাদের ঠিকানায় আসতে চান তাদের জন্য বলে রাখি, আপনারা নরসিংদী জেলার মাধবদী থানা, বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইন ওকে মার্কেট, গলি নং ৮, দোকান নং 401-এ চলে আসুন। মোবাইল নাম্বার 01840847373। দর্শক, কাপড় জাতীয় পণ্য বিক্রয়ের বিশ্বস্ত অনলাইন ঠিকানা ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম। সঙ্গে থাকুন, সাথে থাকুন। আসসালামু আলাইকুম।